আরে চাপ। ডাক্তারবাবু, কোনটা দিয়ে যাবেন? এটা দিয়ে আসুন, এটা দিয়ে আসুন। চলুন, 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 চলুন।
এই টয়লেটটাতে কিছু সমস্যা হচ্ছে এখন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চুপ, চুপ।
বুকলেট আছে না, প্রত্যেকটা ইয়েতে যে নীল বুকলেট পাঠিয়েছে, সেই নীল বুকলেটের এটা দেখতে বলুন, দেখলে ওরা সব ইয়ে হয়ে যাবে। বলি, নীল যে বইয়ে বুকলেট দিয়েছে না, ওইটাতে দেখতে, ওই এ করতে বলুন, ঠিক আছে?
সামনেও দাঁড়িয়ে আছে, তারপরে
হ্যাঁ।
আপনি এখন আপনার এই নার্সিংহোম থেকে বেরোচ্ছেন, এখন কোথায় যাবেন?
বেশ কিছু জায়গায় আমাদের এজেন্টকে বসতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না, জড়ো করে আছে, সেই যা ক্যানিং পূর্বে বেরোচ্ছে।
ভোট দেবেন?
হ্যাঁ, ভোট তো দেবো।
আপনার এই লোকসভা কেন্দ্রে গতকাল রাত থেকে এখনো পর্যন্ত কীরকম পরিস্থিতি?
পরিস্থিতি বলতে ওদের যা কাজ, সন্ত্রাস, হুমকি দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড কেড়ে নেওয়া, কুমিরমারিতে বাড়ি ভাঙচুর করেছে, সেখানে বলেও থানার ওসিকে কোনো কাজ হয়নি। আমরা এখনও পর্যন্ত দুঃখজনক যে কিউআরটি নাম্বার খুঁজে পাচ্ছে না। একজন আরও সাহেব তিনি বলছেন তিনি নিজেও এখনও কিউআরটি নাম্বার পাননি, তাহলে সাধারণ পাবলিক কীভাবে কিউআরটিকে ইনফর্ম করবে? দুঃখজনক ঘটনা।